হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কি তোমরা সেটা থাম্বনেল দেখেই বুঝতে পারছো, আমি তোমাদের শর্ট ভিডিও আগে দিয়ে দিয়েছি এই মানে কাটিংটা, ডিজাইনটা কীভাবে সেলাই করতে হবে সবটা। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না, কেননা সবার আগে নোটিফিকেশান যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের আমি তোমাদের কাটিং করে দেখাবো অ্যালান কাট নাইটি। তো কিভাবে কলার ছাড়া অ্যালান কাট নাইটি গলা ভর্তি এই ঠান্ডার সময় একদম কিন্তু দুর্দান্ত পারফেক্টভাবে তোমাদের দেখিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে কাটিং করে দেখবে, নিজেদের জন্য আগে করবে, তো তারপরে দেখবে কত কত তোমরা অর্ডার পাও। তো কিভাবে কাটিং করতে হয় দেখো, ফার্স্ট টাইম আমি চার ভাঁজ করে নিয়েছি, আর আমি যে দিকটা দাঁড়িয়ে আছি ওদিকটা জয়েন্ট পার্ট আছে। তো জয়েন্ট পার্ট আছে তোমরা সেটা সবসময় জানো, সব কিছুটার ক্ষেত্রে কিন্তু তুমি যে দিকটায় দাঁড়িয়ে কাটিং করবে সেই দিকটা থাকবে জয়েন্ট পার্ট। তো এবারে আমার হচ্ছে মেজারমেন্ট। তো মেজারমেন্টটা কীভাবে নেবে দেখো, ওপর দিক থেকে কিন্তু আমি এক ইঞ্চি রেখে আমি দাগ দিয়েছি, তারপরে কিন্তু আমি দেখো কতই কতই দাগ দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবে। এদিকে আমি দাগ দিয়েছি সাড়ে ছয়ে আর নিচেই দিয়েছি আমি চোদ্দো। তো এটা একটু শর্ট ফিগার, তোমরা চাইলে কিন্তু এটা পনেরোতে দাগ দিতে পারো। তো আমি ওখানে পনেরোই কেন দাগ দিয়েছি, ওটা হলো আমি ফিতে করব। তো এবারে দেখো এখানে আমি কিন্তু তিনে দাগ দিচ্ছি। অ্যালান কাট নাইটি করতে গেলে তুমি কিন্তু আমরা যে ব্লাউজ করি যাই করি না কেন আড়াই দাগ দিই, এটা কিন্তু অ্যালান কাট করতে গেলে তিনে দাগ দেবে। আমি তো এই দিক দিয়েও সেম তিনে দাগ দিলাম। দেখো ওপর দিক থেকে কিন্তু এক ইঞ্চি দাগ দেওয়া আছে, তো এখানে আমি দেখো সাড়ে ছয় দাগ দিলাম। যেহেতু অ্যালান কাট আমার মানে পুট যা থাকবে তার সঙ্গে হাফ যোগ করতে হবে। তারপরে চেস্ট লাইনে চলে যাবে, তো এখানে আড়াই ইঞ্চি বেশি নিতে হবে, যেহেতু অ্যালান কাট নাইটি একটু ঢিলা ঢালা পড়ে। তো সেমভাবে কিন্তু তোমাদের চেস্ট যা থাকবে তার সঙ্গে আড়াই ইঞ্চি যোগ করবে। তো আমি এখানে আড়াই ইঞ্চি যোগ করে চেস্টে দাগ দিয়ে দিয়েছি। ওপর থেকে যে এক ইঞ্চিটা দাগ দেওয়া আছে দেখো, এইটা হালকা করে শেপ দিলাম। এইটা কিসের বলো তো, এইটা হলো পেছন পাট হবে। তো পেছন পাটে এইভাবে দিতে হবে। আর এখান থেকে দেখো গলার এইটা কিন্তু এখান থেকে ভালো করে শেপটা দিয়ে দেবে। কিভাবে করলাম একটু মনোযোগ দিয়ে দেখবে। এবারে দেখো আমি হচ্ছে তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি, তো এটা হলো আমার সামন পাটের হবে। ওপর পাটটা আমার এক ইঞ্চিতে চলে গেছে, নিচের পাটটা কিন্তু আমার তিন ইঞ্চিতে যাচ্ছে। তো এইভাবেই সামন পাট হবে। আর এখান থেকে আমার হুকের ঘর হবে। তো যেখান থেকে তিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে শেপ দিয়েছি সেখান থেকে কিন্তু আট নিয়েছি, এটা হুকের ঘর করার জন্য। তো একটু মনোযোগ দিয়ে ভালো করে দেখে নেবে। তারপরে দেখো একটা স্ট্রেট লাইন কেটে নেবে।
যেভাবে তোমরা আর কি ঘেরটা রাখতে চাও একদম কিন্তু নিচ বরাবর একদম দাগ দিয়ে দেবে, পুরো স্কেলভাবে একটু ক্যারাচেভাবে করবে, কিন্তু বডি থেকে নিচের কিন্তু একদম সোজা করবে না, তাহলে কিন্তু একদম পায়ে পায়ে জোড়াবে। যেভাবে নিচের পার্সেন্টটা আর কি গোলকার নাইটি ফাইটি যেসব ঘের থাকে সেমভাবে কিন্তু ঘের করে নেবে, একটু ক্যারাচেভাবে দাগ দিয়ে দেবে, দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর আমি এবার লংটা দেখে নিচ্ছি যে আমার কাস্টমারের লং কত আছে, যতটা লং আছে সেই হিসাবে আমি দাগ দিয়ে কিন্তু কাঁচি দিয়ে কেটে নেব। তারপরে দেখো নিচের দিকে দেখো পুরো কাপড়টা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু সেমভাবে এটা করবে, একদমই কিন্তু মিস করবে না। এই কাটিংটা এত দুর্দান্ত, তোমরা কামিজটাই সরি অ্যালানকার নাইটিটা দেখতে পেয়েছো। তো সেমভাবেই দেখো নিচের দিক থেকে একটু হাফ ইঞ্চি দিয়ে শেপ দেবে, নাহলে দুদিকে কোনটা ঝুলে থাকবে। তারপরে দেখো বাদ বাকি কাপড়টা কেটে দেবো। এখানে আমি একটা শেপ স্কেল দিয়ে শেপ দিয়ে দেবো। আমি শেপ স্কেল দিয়ে কোনো দিন দিইনি, তো আজ ফার্স্ট টাইম দিচ্ছি। তো দেখো এই দিক থেকে আমি পেছন পাটটা আগে কাটিং করে নেব। দেখতে পেয়েছো পেছন পাটটা আমার কাটিং হয়ে গেছে। এবারে কিন্তু পেছন পাটটা আমি বার করে নেবো, একটা পার্ট বার করে নেব, এটা হলো পেছন পাট। এবারে কিন্তু সামন পাটটা আমায় কাটতে হবে। তো পেছন পাটের সঙ্গে সামন পাটের আমার কোনো তো গুরু এ নেই, দরকার নেই। ওপরে যে আমি কাটিংটা দিয়েছিলাম আগে কিন্তু সোজা করে নেবে, নাহলে কিন্তু ওই যে মাপটা গুলিয়ে যাবে। এই ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা কতখানি বুঝতে পেরেছো, আর একবার বাড়িতে ট্রাই করে দেখবে নিজেদের জন্য। আশা করি নিজেদের জন্য এই অ্যালান কাট নাইটিটা একবার করে দেখবে তো খুব ভালো হবে। তো দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে পেছন পাটের, আমি সব এটা বাদ দিয়ে দেবো, আমার পেছন পার্টের লাগবে না, কেননা পেছন পার্সেন্টটা আমি বার করে নিয়েছি। এবার আমার সামন পার্ট, তো এখান থেকে আমি যে তিনে দাগ দিয়ে শেপটা দিয়েছিলাম সেইটা আমি কিন্তু কাটিং করে দেবো। এটা জাস্ট আমার সামন পার্ট হয়ে গেল। তো পেছন পার্ট সামন পার্ট পুরো কিন্তু আলাদাভাবে কাটিংটা হলো। এখানে হবে এটা হুকের ঘর হবে, এটা কিন্তু এখন কাটলে হবে না, এটা আমি পরে কাটবো। তো পরে কাটার মানে দেখো সামন পার্টটা এবারে হুকের ঘরটা আমি কাটতে গেলে মিডিল বরাবর যেখানে আমি আটে দাগ দিয়েছিলাম, তো মিডিল বরাবর একটা দাগ করে নিয়েছি। দেখো এবারে কিন্তু দেখো এই দিক থেকে হাফ ইঞ্চি আর এই দিক থেকে হাফ ইঞ্চি, এই দুটো হাফ ইঞ্চি কিন্তু আমি দাগ দিয়ে দিলাম। সেমভাবে ওপরেও দেখো মিডিলে যে দাগটা দিয়েছি তার এই দিক থেকে হাফ ইঞ্চি, ওদিক থেকে হাফ ইঞ্চি। এবারে এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে দেবো। এই হুকের ঘরটা কিন্তু সবার ক্ষেত্রে হবে, কামিজের ক্ষেত্রে বলো সব কিছুটা, তুমি যেভাবে যেখানে করতে চাও, গোলকার নাইটিতেও কিন্তু হুকের ঘর হয়, তো সেমভাবে করে নেবে। তো আমি জাস্ট একটা ফের কাপড় করে নিয়েছি হুকের ঘর করার জন্য। তো দেখো এখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি, তিন ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিয়ে দেওয়ার পরে দেখো আমি যে আট ইঞ্চি কাটিংটা করেছি, তাহলে আমাকে কত লম্বা নিতে হবে। তো আমি এখানে দেখো তেরোতে দাগ দিয়ে দিয়েছি, তেরো থেকে দাগ দিয়ে কেটে নিয়েছি। যদি আমার বেশি হয় তখন আমি কাটিং করে বাদ দিয়ে দেবো, কিন্তু আমাকে বেশি নিতে হবে। তো সেমভাবে আমি দুদিকে দুদিকে কাটিং করে নিয়ে দেখো এক ইঞ্চি করে রেখে কিন্তু আমি একটা চকের দাগ দিয়েছি। ওই যেখান থেকে চকের দাগ দিয়েছি ওইটা কিন্তু আমার সেলাই মার্জিনে চলে যাবে। তো জাস্ট দেখো এখান থেকে যে দাগটা আমি দিয়েছিলাম, তো কিভাবে আমি পট্টিটা কেটেছি দেখো।
তিন ইঞ্চি করে পট্টি কেটে আমি মুড়ে নিয়েছি। মুড়ে নিয়ে কিন্তু দেখো আমি কিভাবে দাগটাও দিয়েছি, সেলাইটা কত দূর অবধি করব। মিডিল বরাবর যে দাগটা দিয়েছি সেটা কেটে নেব, এইদিকে একটু কোণ কেটে দেবো আর এইদিকে সেম একটু কোণ কেটে দেবো। এই পট্টিটা তোমরা একটু মনোযোগ দিক দিয়ে দেখবে, কেননা এটা সবার ক্ষেত্রে, তুমি কামিজের ক্ষেত্রে সবার ক্ষেত্রে। তো জাস্ট এবারে দেখো এই যে এই দাগটার সাথে কিন্তু আমি যেই দাগটা দিয়েছি এর পুরো মিডিল বরাবর দিয়ে সেলাই দিতে হবে। দেখো ওপর দিকে কিন্তু একটু এক্সট্রা রেখে দেবে, দুদিকে আমি বসিয়ে দিয়েছি। দেখো সেমভাবে নিচেও যেখানে অবধি কাটিংটা আমি দিয়েছি সেখান থেকে একটা চকের দাগ দিয়ে দিচ্ছি, যাতে আমি বুঝতে পারবো সেলাইয়ের সময়। তো দেখো এবার আমাকে সেলাই করতে হবে। তো কিভাবে আমি চকের দাগ দিয়ে তোমাদের ভালো করে বলে দিয়েছি কিন্তু দেখতেই পাচ্ছ, এই যে যেই বরাবর আমি চকের দাগ দিয়েছি সেখান থেকে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তোমাদের এত নিখুঁত করে আমি বলে দিচ্ছি। দেখো যেখান থেকে আমি নিচে অবধি চকের দাগ দিয়েছি, কাটিং দিয়েছি, সেখান থেকে কিন্তু আমি এইদিকে সেলাইটা দিয়ে দিয়েছি। সেমভাবে কিন্তু আমাকে কিন্তু এই দিকে সেলাইটা দিতে হবে। তো যেখান থেকে আমি চকে ফের দাগ দিয়েছি দেখো ওখান থেকে আবার আমি এই দিকে সেলাইটা করে দিচ্ছি। একবার কিন্তু এইভাবে করে দেখো, খুব দারুণ একদম পারফেক্ট কিন্তু। তোমরা কিন্তু আগে অলরেডি দেখেই নিয়েছো ফিটিংসটা কত ভালো। তো দেখো দুদিকের হয়ে গেছে। এবারে কিন্তু আমাকে এইগুলো একটু নখ দিয়ে শেপ দিতে হবে, নাহলে চাপ সেলাই দিতে হবে। তো আগে নখ দিয়ে আমি সেলাই দিয়ে দিচ্ছি। এই নখ দিয়ে একটু আমি কিন্তু ঠিক করে নিচ্ছি। দেখো হাতের যে নখ দিয়ে এবার এই দুটো মিডিল বরাবর ধরতে হবে। তো দুটো মিডিল বরাবর ধরার পর এবার আমাকে চাপ সেলাই দিতে হবে। দেখো পুরো চাপ সেলাইটা কিভাবে দিচ্ছি, দেখো পুরো সমান করে ধরবে। ধরার পরে দেখো একটু কিচ্ছু কিন্তু এদিক ওদিক যেন না হয়। আর চকের যে দাগটা দেওয়া আছে সেম বরাবর কিন্তু চকের দাগ অনুযায়ী কিন্তু পট্টিটা সেলাই দেবে। সেলাই করার পরে যেন আমার এই হুকের ঘরের কাপড়টা যেন এক ইঞ্চি করে থাকে। দেখো আমি কিভাবে করছি একটু মনোযোগ দিয়ে দেখবে। এখানে কিন্তু এদিক সেদিক করার একদমই মানে করলে গুলিয়ে ফেলবে। দেখো তারপরে একদিকের পট্টির সঙ্গে আর একটা পট্টি ভালো করে সমান করে ধরে নিয়েছি। নেওয়ার পরে দেখো কিভাবে সেলাইটা দিচ্ছি। দেখো এর ওপর থেকে কিন্তু আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। দেখো সমান করে কিন্তু ধরতে হবে, ধরার পর কিন্তু সেলাইটা দিতে হবে। এবারে আমি যতটা কাটিংটা রাখতে চাই আট আট অবধি রেখেছি, রেখে কিন্তু বাড়তি কাপড়টা দেখো আবার এদিকে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই যে সেলাইটা দিয়ে দিলাম, দিয়ে একটা কাপড় সরিয়ে দিলাম পট্টি। তো দেওয়ার পরে দেখো এইটা আবার চাপ সেলাই আমি দিয়ে দিলাম।
ব্যাস হয়ে গেল সোজা একদম, খুব দারুণ কিন্তু। এই যে দেখো কিভাবে তোমরা কাপড়ের পট্টি বসাবে, হুকের ঘর করবে, তো একদম সোজাভাবে তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখো কোন কিন্তু একটা দুটো কাপড় কিন্তু একই সমানভাবে হয়েছে, একটু কোথাও সরে যায়নি। দেখো মিডিল বরাবর। এবার বাড়তি যে কাপড়টা আছে ওটা আমি কিন্তু কেটে শেপ দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ, তোমাদের আরেকবার ভালো করে দেখায়। এই যে দেখো পুরো সমান দেখতে পেয়েছো, কোথাও কিন্তু কিছু বোঝাও যাচ্ছে না। এবারে চলো, এবার দুটো জামার আমার কাঁধটা আগে সেলাই দিতে হবে। তো আগে আমি কাঁধটা সেলাই দিয়ে দেবো, দুদিকে হাফ ইঞ্চি করে রেখে কিন্তু কাঁধটা সেলাই দেবে। এই যে দুদিকে, এবার আমাকে আরেক দিকে যে কাঁধটা আছে কিন্তু আমাকে সেলাইটা দিয়ে দিতে হবে। দুদিকের কাঁধটা কিন্তু খুব সুন্দর করে সেলাই দিতে হবে, একদম যেন কাপড় এদিক ওদিক না না থেকে থাকে, তাহলে কিন্তু অসুবিধা হবে। তো যদিও বগলের দিকে যে কাপড়টা যদি কাঁধের একটু বেশি থাকে তো তোমরা কাঁচি দিয়ে শেপ দিয়ে দেবে। তো দেখো আমি দুদিকটা কিন্তু সেলাই দিয়ে দিয়েছি। এই যে, তো এবার আমাকে কি করতে হবে বলো তো, আমাকে কাস্টমার বলেছে যে কলার দেবে না, তো তাহলে আমাকে পট্টি লাগিয়ে দিতে হবে। তো সেমভাবে যে গোল গোলা নাইটি আমরা পট্টিটা লাগাই, তো তোমরা কিন্তু সেমভাবে এই পট্টিটাও দিয়ে দিতে পারবে। আর চাইলে কিন্তু তোমরা এতে কালারিং পট্টিও দিতে পারো, যেহেতু লাল আছে কালো পট্টি দিতে পারো, হলুদ দিতে পারো, মানে যেটা তোমাদের ভালো লাগবে, ব্লু দিতে পারো, দিলে কিন্তু এটা খুব দারুণ হবে। তো তারপরে দেখো আমি এটা কিন্তু সোজা দিক করে নিয়েছি, তো দেখতে পেয়েছো। এবার আমাকে হাতা লাগাতে হবে আর এদিকে গোলা পট্টিটা বসিয়ে দিতে হবে। দেখো এবার আমি কিন্তু সাইডটা কিন্তু আগে একটু মেরে নিচ্ছি, নাহলে কিন্তু নাইটিটা বড় তো আর এদিকে এদিকে লটর পটর করছে, তাই জন্য দুদিকে সাইডটা কিন্তু আমি একটু করে বগলের দিকে কাপড় রেখে দিয়ে, কেননা বগলে যখন আমি হাতাটা পরাবো তখন অসুবিধা হবে, তাই জন্য বগল থেকে আমি এক ইঞ্চি ছেড়ে রেখে আমি কিন্তু দুদিকে সাইডটা কিন্তু মেরে দিচ্ছি। এইবারে চলো দেখো, এই যে পট্টির জন্য আমি এক ইঞ্চি করে কাপড় কেটে নিয়েছিলাম, তো তার জন্য দেখো আমি পট্টি এখানে লাগিয়ে নিয়েছি, এখানে হুকের ঘরও করে দিয়েছি, এই যে হুকগুলো লাগিয়ে দিয়েছি, দেখো দেখতে পেয়েছো। এবার তোমাদের অনুযায়ী কিন্তু হুকের ঘরটা করবে, তোমরা যেভাবে ভালো লাগে সেইভাবেই বোতাম দিতে পারো, কেউ হুক দিতে পারো, তোমাদের ইচ্ছে। এখানে আমি ফিতেটাও লাগিয়ে নিয়েছি। এই যে কোমরের দিকে আমি পনেরো ইঞ্চিতে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, যেহেতু এটা শর্ট ফিগার তাই জন্য চোদ্দোতে, আর যারা একটু হেলদি আছে তাদের পনেরো ষোলোতে দাগ দিতে পারো। এই যে এটা লাগানোর জন্য ফিতেটা। তারপরে দেখো এই যে একটা সাদা বোতাম দিয়ে কিন্তু আমি এর অ্যালানকার নাইটির লুকটা কিন্তু আলাদা করে দেবো। তো তোমরা চাইলে কিন্তু এইভাবেই করো, দেখবে খুব খুব ভালো হবে আর একদম পারফেক্ট, গলা ভর্তি যাকে বলে। এই ঠান্ডার সময় তো আর বলতে হবে না, এই এরকম যদি একটা নাইটি যদি থেকে যায় তো আর ঠান্ডা লাগবে না। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, আর কত সুন্দর হয়েছে দেখো, গলা ভর্তি। তো এইভাবেই তোমরা কাজ করো, আর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো নিজের জন্য, তারপরে দেখবে কত কত অর্ডার পাও। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিওয় কিন্তু তোমাদের কিন্তু অনেক অনেক কাজ দেখাবো। আর প্রতিদিন আমি ঠিক দুটো বাজতে চলে আসবো তোমাদের কাছে কাজের ঝুড়ি নিয়ে। তো আমি গল্পের ঝুড়ি আনবো না এখানে, এখানে হচ্ছে কাজের ঝুড়ি নিয়ে চলে আসবো। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর কোথা থেকে দেখছো এটা কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা সবার আগে নোটিফিকেশান যেন তোমাদের কাছে পৌঁছে যায়। আমি চাই তোমরা অনেক অনেক ভালো ভালো কাজ করো, অনেক অর্ডার পাও, আর আমা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো এইভাবেই আমার পাশে থেকো। চলো নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে ঠিক দুটো বাজতে, অনেক গল্প, অনেক কথা আর অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। তো কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই কিন্তু দেখে নিও এই পুরো ভিডিওটা, একদম কিন্তু স্কিপ করে যেও না, কেননা এটা দেখার পরে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো আজকের আসি, টাটা।